বন্ধুরা, আজকের ভিডিওতে Ayurvedic Medicine Multivit নিয়ে আলোচনা করব। The family tonic এই Multivit Syrup ব্যবহারে শারীরিক দুর্বলতা দূর হয়, রোগা পাতলা শরীরের জন্য এই ওষুধটি উপকারী। যাদের শরীরের ওজন কমে গেছে তাদের ওজন বাড়াতেও সাহায্য করে এই ওষুধটি। আবার যাদের মানসিক দুশ্চিন্তা রয়েছে, এর ফলে রাতে ঘুম ভালো হয় না, তাদের জন্য এই ওষুধটি ব্যবহার করলে উপকার পাওয়া যায়। আবার এই ঔষধ ব্যবহারে হজম শক্তি বাড়ে, খিদে বাড়ে, অর্থাৎ যাদের খিদে কম তাদের জন্য এই ওষুধটি ব্যবহার করলে উপকার পাওয়া যায়। আবার এমন অনেকে রয়েছে যে অনেক ভালো ভালো খাওয়া দাওয়া করা সত্ত্বেও যাদের শরীরের কোনো উন্নতি হচ্ছে না, সবসময় যেন একটা অলস অলস ভাব, মনে ফুর্তি নেই বা ফুর্তি খুবই কম, শরীরের ওজন বাড়ছে না, তাদের জন্য এই ওষুধ ব্যবহার করলে উপকার পাওয়া যায়। এবার জানা যাক এই ঔষধে উপাদান হিসেবে কী কী রয়েছে। এই ঔষধে উপাদান হিসেবে রয়েছে অশ্বগন্ধা, অনন্তমূল, শতমূলী, গোখরু, এর মধ্যে রয়েছে আমলক্ষী, দ্রাক্ষা ইত্যাদি। এই ঔষধের চারশো পঞ্চাশ এমএল এর বর্তমান মূল্য দুশো দশ টাকা। এবার আলোচনা করব খাওয়ার নিয়ম নিয়ে। খাওয়ার নিয়মে বলা হয়েছে adult two T S F twice daily or as directed by the physician, অর্থাৎ প্রাপ্তবয়স্করা দু চামচ করে ঔষধ দিনে দুবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুসারে। চাইল্ড, শিশুদের ক্ষেত্রে one T S F twice daily or as directed by the physician, অর্থাৎ শিশুদের ক্ষেত্রে এক চামচ করে ঔষধ দিনে দুবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুসারে। তবে ঔষধটি ব্যবহার করার আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন, কারণ ঔষধ সবসময় শরীরের সমস্যা অনুসারে যদি প্রয়োজন হয় তবেই খেতে হয় এবং কী পরিমাণে এই ঔষধ খেতে হবে, দিনে কবার খেতে হবে, কতদিন খেতে হবে, সাথে অন্য কোনো ওষুধের প্রয়োজন আছে কি না, এসব তো নিজে নিজে আর বোঝা যায় না। তাই চিকিৎসকের পরামর্শ অনুসারে খাওয়াই সবচেয়ে ভালো, যাতে শরীরের কোনো ক্ষতি না হয় আর সঠিক নিয়মে ঔষধ খেলে উপকারই বেশি পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।